আমি একটা গভর্নমেন্ট মেডিকেল কলেজের student, new fourth year.
হুম New fourth ইয়ারে পড়ছেন আপনি?
ইয়েস.
হুম
আমার বাবা বিজনেস করে, আর আমরা দুই বোন।
হুম দুই বোন। আপনি কি বড় না ছোট?
আমি ছোট।
আপনি ছোট, আপনার আরেকটি বড় বোন রয়েছে। উনি কি ম্যারিড না আনম্যারিড?
ম্যারিড।
ম্যারিড। ওকে, আপনাদের বাড়ি কোথায়?
বরিশাল।
ওকে, বরিশাল। বরিশাল আসলে খুবই সুন্দর একটা শহর। বরিশালের বন্ধু যারা শুনছেন তাদেরকে বলি, বরিশাল আসলে খুবই সাজানো গোছানো খুব সুন্দর একটা শহর। ওখানে শহরের মাঝখানে একটা পুকুর আছে, পুকুরটার নামটা কি মনে আছে? বিবির পুকুর বলে। বিবির পুকুর, <laughs> বিবির পুকুর বলে।
ইয়েস।
তো চলুন আপনার গল্পটা শুরু করি। ছায়া, কোথা থেকে শুরু করবেন?
ছোট থেকেই শুরু করি।
জি প্লিজ, আপনি একটু জোরে বলবেন। হ্যাঁ, আপনার কথা শুনে মনে হচ্ছে যে আপনাকে আমরা স্টুডিওতে নিয়ে এসেছি, কোনো কিছু খাবার টাবার কিছু দেয়নি, একদম দুর্বল। হ্যাঁ, একটু একটু জোরে বলতে হবে প্লিজ। ওকে, চলুন শুরু করা যাক।
আমার ছোটবেলাটা বিশেষ করে শহরেই বেশি কেটেছে। আমি স্টুডেন্ট হিসেবে মোটামুটি ভালোই ছিলাম, তার জন্য আমাকে শহরে পড়াশোনা করানোর জন্য শহরে রাখা হয়েছে।
হুম হুম
আমি মতিঝিল আইডিয়াল স্টুডেন্ট ছিলাম, তো ওইখানে পড়াশোনা করতাম।
ওকে,
ক্লাস সিক্স পর্যন্ত ওইখানে পড়ার পর আমি অসুস্থ হয়ে যাই।
হুম হুম
আবার অসুস্থ হয়ে যাওয়ার পর আমি আমার গ্রামে শিফট হই। শিফট হওয়ার পরে আমি আমাদের ওইখানে গভর্নমেন্ট গার্লসে ভর্তি হই।
হুম
ওইখানে আমার পড়াশোনা হয়। আমি ক্লাস ফাইভে বৃত্তি পেয়েছিলাম, ক্লাস এইটেও বৃত্তি পেয়েছিলাম এবং ক্লাস নাইনে সায়েন্স থেকে পড়াশোনা,
গুড, বাবা। ওকে, এসএসসি আপনি সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছিল আপনার।
ব্যাকগ্রাউন্ড সায়েন্স, এসএসসি, higher math সহ।
বাহ বাহ বাহ।
আমার ক্লাস যখন আমি সেভেন নিয়ে পড়ি তখন একটা ছেলে আমাকে খুব ডিস্টার্ব করে, অফার করে জাস্ট, কিন্তু তখন আমি এই ব্যাপারটা সম্পর্কে কোনো অবহিতই না, কিছুই আমি জানি না, বুঝি না।
হুম, ওকে, মানে আপনি ক্লাস সেভেনে থাকা অবস্থায় আপনি ফিলিংসটাই বোঝেন না যে আসলে ব্যাপারটা কি।
তখন আমার মাথার মধ্যে শুধু একটাই ইয়ে ছিল যে আমি পড়াশোনা পড়াশোনা পড়াশোনা, এর বাইরে কিছু তেমন কিছু না।
হুম,
এবং আমি খুব চঞ্চল ছিলাম, খুব চঞ্চল ছিলাম।
সেটাই হওয়া উচিত। হুম
আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের যত পার্সন আছে সবাই আমাকে খুব পছন্দ করতো। তারপর মানে যখন আমি ক্লাস সেভেনে যখন পড়ি তখন থেকে সবসময় আমার প্লেস ছিল ওয়ান।
হুম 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 হুম
তো তারপর সেভেনে যখন পড়ি তখন ওই ছেলেটা আমাকে ডিস্টার্ব করে, ডিস্টার্ব করে তখন আমি আমার বাসায় জানাই।
হুম ছেলেটা আসলে কে ছিল? ছেলেটা সম্পর্কে আমাদের একটু বলুন যে আপনার পাড়ায় আশেপাশে থাকতো বা এরকম কিছু, আপনার বয়সের ডিফারেন্স কতটুকু ছিল আমাদের একটু।
হ্যাঁ, আমার থেকে বয়সে পাঁচ বছরের মতো ডিফারেন্স, কিন্তু আমার পাঁচ বছর বড় ছিল।
ছোট ছিল আপনার পাঁচ বছর। ওকে
আর ও পড়াশোনা সেরকম না, মানে আমি ক্লাস সেভেনে যখন পড়ি ও তখন ক্লাস নাইনে পড়ে।
ওকে, মানে ওর পড়াশোনার গ্যাপ ছিল, কিন্তু আপনার চেয়ে পাঁচ বছরের বড় ছিল।
গ্যাপ ছিল এবং এসএসসি কমপ্লিট হয় নাই, ওর গ্যাপ ছিল।
হুম হুম হুম
পরে মানে ডিস্টার্ব করে, তখন আমি আমার বাসায় জানাই।
হুম
বাসায় জানানোর পরে আমার বাসায় বলতে আমি আমার কিছু কাজিনের কাছে জানাই।
হুম হুম
কাজিন কাজিনের কাছে জানানোর পর আমার কাজিন কি করে ওকে রাস্তা থেকে ডেকে মানে একটু শাসায় দেয় যে এই এরকম করবে না, এরকম করলে এরকম করবে।
হুম
তো কিছুদিন চুপচাপ থাকে।
হুম হুম
চুপচাপ থাকার পর আমি আবার স্কুল যাই আসি, কোনো প্রবলেম করে না।
হুম
কিছুদিন চুপচাপ থাকে, তারপর দেখা গেছে আমি যখন স্কুল যাই আমার সাথে সাথে যায়, আবার আমি যখন আসি তখন আমার সাথে সাথে আসে এবং নানা রকম সাউন্ড করে।
কি ধরনের সাউন্ড করতো মনে আছে?
হ্যাঁ, এই এরকম যে ভালো লাগে বললেই তো হয়, কি প্রবলেম, আমরা কি চলি না, এরকম মানে বিভিন্ন রকম সাউন্ড করে।
তো মানে সাউন্ড করে এইভাবে ক্লাস সেভেন শেষ হয়ে যায়, ক্লাস এইট শেষ হয়ে যায়। তো এইটা যখন আমি বৃত্তি পরীক্ষা দেব, তো বৃত্তি পরীক্ষাটা আমাদের স্কুল থেকে একটু দূরে আরেকটা স্কুলে আমার সেন্টারটা।
হুম
তো ওই স্কুলে যাই আমি বৃত্তি পরীক্ষা দেই। তো পরীক্ষার মধ্যে ও হলের পিছন দিয়ে ওয়াল টপকায় হলের ভিতরে ঢোকে।
হুম
তো ভিতরে ঢোকার পরে আমার সাথে কথা বলার জন্য আমার দাঁড় করায়।
হুম
তারপরে কথা বলার জন্য দাঁড় করানোর পরে আমি বলি যে আপনি আমাকে এইভাবে ডিস্টার্ব করতেছেন, আমার পরীক্ষা চলতেছে, এটা কিন্তু ঠিক না।
হুম হুম
তো তারপর আমি বাসায় এসে ফার্স্ট তো আমার কাজিনদের কাছে আমি আবারও বলি।
হুম
তো ওনারা বলে যে বাসায় কিছু বলিস না, এটা বাসায় বললে হয়তো সবাই টেনশন টেনশন করবো। তো ওনারা আবার ওকে ডাইকা বলে যে তোমার একবার শাসাই দিলাম ইয়ে হয় নাই, আরেকবার এরকম করলে কিন্তু একবারে মাইরাটা পাটা ভাঙিয়ে দেবো, এরকম মানে হাড্ডি গুড্ডি ভেঙে দেবো, এরকম কিছু বলে।
হুম হাড্ডি গুড্ডি ভাঙ্গা পকেটে ভরে দেবো। হ্যাঁ, এটা কারা বলতো?
তো কাজিনরা বলতো আমার ছেলে, কাউকে জানাই না, মানে আমার কোনো প্রবলেম হলে আমি ওদেরকেই জানাইতাম।
আপনার কাজিন বলতো? ছেলে ছেলে ছেলে। আপনার বাবা মাকে কাউকে জানাননি? আপনি বাবা মাকে কেন জানাতেন না, এটা আমাদেরকে একটু বলবেন? হেজিটেট ফিল করতেন নাকি কোনো ভয় পেতেন না কোনো সমস্যা?
হেজিটেট ফিল করতাম এক। দ্বিতীয়ত আমার আব্বু খুব একটু সেন্সিটিভ টাইপের লোক, মানে কোনো ভেজাল বা আমাদের ওইখানে যে আমার আব্বুকে পছন্দ করে না এরকম কেউ নাই।
হুম ওকে ওকে,
তো তার জন্য আমি আমার আব্বুকে কিছু বলতে পারতাম না, আমার আব্বুকে আমি অনেক ভয়ও পাইতাম, কিছু বলতাম না সামনাসামনি কখনো, ভয় পেতাম।
মানে আপনি আপনার আব্বুকে অনেক ভয় পেতেন। আর আপনার মা?
আমার মাকেও আমি কিছু বলিনি, কারণ আমি যে কোনো প্রবলেম করলে ওদেরকে বললে এটা সলভ হয়ে যায়।
এখানে আমি একটু নোট করতে চাই সবাইকে, দেখবেন যে এই বয়সে, বিশেষ করে ও কিশোরী বয়স, ক্লাস সেভেনের কথা বলছে, এই সময়টায় বাবা কিংবা মা তার সন্তানের সবচেয়ে ভালো বন্ধু হওয়া প্রয়োজন। দেখুন, ওর জীবনে কিন্তু অনেক বড় একটা ঘটনা ঘটে যাচ্ছে এবং সেটা ও তার কাজিনদেরকে বলছে। সমস্যা কিন্তু জট পাকাচ্ছে, যেটা যদি বাবা মাকে বলতো তাহলে হয়তো সমস্যাটা অন্যভাবে হলেও সেটা সমাধান হতে পারতো, কিন্তু সে তার বাবা মাকে বলেনি, কারণ তার বাবা এবং তার মা তার ক্ষেত্রে খুব বেশি ফ্রেন্ডলি না। খুব বেশি ফ্রেন্ডলি না হলে এই ঘটনাগুলো বা এই গল্পগুলো আসলে বলা যায় না। যাই হোক, তারপরে কি হলো?
তারপর মানে ও চুপচাপ থাকে, অনেকদিন চুপচাপ থাকে।
হুম
আমি ক্লাস এইট শেষ করি, নাইন শুরু হয় আমার, নাইনও প্রায় অর্ধেকটা শেষ হয়ে যায়।
হুম জি,
তারপর আমার কিছু মানে নিউ ফ্রেন্ড হয়, কিছু আগের ফ্রেন্ড ফ্রেন্ডরা আমার থেকে আমার থেকে আগের ফ্রেন্ডরা দূরে সরে যায়, আবার কিছু নিউ ফ্রেন্ড হয় আমার।
ক্লাস চেঞ্জ হলে এটা হয়। হ্যাঁ, হুম
তো নিউ ফ্রেন্ডদের সাথে আমি খুব খুব চঞ্চল থাকি, খুব এনজয় টেনজয় করি, কিন্তু আমার পড়াশোনাটা খুব ভালো, সিরিয়াসলি খুব ভালোভাবে চলছে আমার পড়াশোনাটা।
খুব সিরিয়াসলি আপনি করছেন। ওকে,
তারপর যখন টেনে আমি পড়ি, তখন মানে আমার টেস্ট পরীক্ষার কিছুদিন আগে মানে ছেলেটা খুব বেশি ডিস্টার্ব করা শুরু করে, খুব বেশি ডিস্টার্ব করে ডিস্টার্ব করে মানে রাস্তায় দাঁড়া করায়, মানে চিঠি দেওয়ার চেষ্টা করে, এরকম ফোন করার চেষ্টা করে আমাদের বাসায়, বা অনেক সাইন সিমটম ইয়ে করে, যেটা আমি বুঝি যেটা ও করছে।
হুম হুম কি ধরনের ডিস্টার্ব করতো? হুম হুম হুম
তো আমার কাছে জিনিসগুলো খুব খারাপ লাগে। তো একদিন আমি আমার স্কুলের মধ্যে যখন মানে আমার ফ্রেন্ডদের সাথে আমি ছিলাম, তো স্কুল থেকে বের হয়েছি, বের হয়েছি মতন স্কুলের সামনে ও মানে আমাকে অনেক ফ্রেন্ডদের মধ্যে দাঁড় করায়, সব ফ্রেন্ডদের বলছে সরে যাওয়ার জন্য।
হুম
সবাই সরে যায়। সরে যাওয়ার পর আমি খুব বিরক্ত হয়ে খুব রাফ বিহেভ করি ওর সাথে।
কি করেন আপনি? আপনি দেখুন, আপনি রাব বিহেভ না বলে আপনি বলুন যে আপনি যেটা করেছিলেন সেটাই।
হ্যাঁ, রাফ বিহেভটা হলো আমি ওর সাথে খুব উচ্চ স্বরে কথা বলি। তো উচ্চ স্বরে কথা বলার পর মানে কেন আমাকে দাঁড় করাইছেন, এইরকম করতেছেন কেন, আপনি কি আমার যোগ্য নাকি, এইভাবে আমি অনেক কথা বলি।
কি বলেন? গালি টালি দিয়েছিলেন?
না, গালি টালি না, আমি ওইটা কখনোই পারি না।
Okay, let's practice today.
so গালি তারপর তারপর মানে
না, আমি একটু মজা করছিলাম। আমি একটু জানি যে ওই ছেলেটা তখন আপনার সাথে কি করলো, আপনি যখন রাগারাগি করছিলেন, ও কি চুপ করে বসেছিল?
না, চুপ করে নাই, ও মানে দাঁড়ায়া অনেক চোখগুলো অনেক লাল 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 থাকতো ওর, চোখ টোক বড় করে অনেক ইয়ে হয়েছে।
হুম
তো আমি এক পর্যায়ে আমি ছেলেটাকে একটা চড় মারি, এক পর্যায়ে ছেলেটাকে আমি কথা কাটাকাটি হয়, এক পর্যায়ে চড় মারি।
ও ও
এখন একটা স্কুলের সামনে অনেক স্টুডেন্ট থাকে, অনেক লোকজন ছিল, এমনকি মানে ওই স্কুলের সামনে ঝালমুড়ি আলারা পর্যন্ত ওর ফেভারে ছিল, সবাই আমাকে মানে ওর কথা বলতো।
হুম
তো চড় মারি, এটা ওর খুব গায়ে লাগে। গায়ে লাগার পরে কিছুদিন পর ও আমার একদিন স্কুলের মধ্যে যায়।
আপনার স্কুলের মধ্যে যখন যাচ্ছে সেই ঘটনাটা আমি আসবো, তবে তার আগে আমাকে বলেন তো, এই ঝালমুড়িওয়ালাও তার ফেভারে ছিল, মানে সবাই ফেভারে ছিল, মানে ব্যাপারটা ঠিক বুঝতে, ও কি একই স্কুলে পড়তো আপনার?
না, আমি গার্লসে পড়তাম, ও বয়েজে পড়তো।
আচ্ছা,
আমি যখন ক্লাস টেনে পড়ি তখনও ও এসএসসি কমপ্লিট করতে পারে নাই।
না না আমি জানতে চাচ্ছি যে ফেভারে ছিল মানেটা কি, ও কি খুব পপুলার ছিল ওই মুহূর্তে ক্যাম্পাসে বা ওরকম কিছু?
না, পপুলার ছিল না, ও ওইখানে খুব যাতায়াত করতো, ও দেখতে সুন্দর ছিল, মানে যে কোনো কারোর সাথে কথা বললে তাকে খুব ইজি ফেভারে নিয়ে যায়, ম্যানেজ করতে পারে।
ইজি ম্যানেজ করে ফেলতে পারতো, ম্যানেজ করতে পারতো। ওকে, ঠিক আছে, তারপরে কি হলো?
তার জন্য
তারপরে আপনার চড় মারার পরে আপনি বলছিলেন যে
চড় মারার পরে কিছুদিন যায়, মনে হয় চার পাঁচ দিন যায়, চার পাঁচ দিন গ্যাপের পরে ও একদিন আমার স্কুলে যায়।
হুম হুম হুম
তো আমি কলের কাছে ছিলাম, কলের কাছ থেকে আমি ঘুরে আসতে নেই, আসতে নেওয়ার পরে আমি হঠাৎ ওকে দেখি, দেখে আমি মানে যেই পথে আসতেছিলাম ওটা ব্যাক করে অন্য পথে আসতে নেই।
হুম হুম
তো আমার তখন একটু ভয় কাজ করে, মানে আমি দেখতেছি যে ও কয়েকটা ছেলে নিয়ে ঢুকছে, তো ভয় কাজ করে। তারপর আমি ওই ঘুরে আসতে নিলে ও মানে দৌড়ে ঘুরে এসে আমার সামনে দাঁড়ায়, দাঁড়ায় আমার হাতে ধরে টান দেয়।
হুম
টান দেওয়ার পর আমি মানে ওইখানে আমি হাত ছাড়েন হাত ছাড়েন বলে উঠি। তারপর কিছু মেয়েরা থাকে পিছনে, তারা ওইখানে আসে। আসার পর মানে ও বলতে আমাকে বলতেছে যে তুমি আমার ওই দিন যে অপমানটা করছো কাজটা ঠিক করো নাই, আমি তোমার একদিন হলেও আমার বাসায় নিয়ে ছাড়বো, একদিন হলেও আমার ঘরে ভাতটা দেয় রান্না করার মতো তোমাকে দেয়। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে পারলে কইরেন। এরকম কথা বলার পরে প্রেক্ষিতে মানে ও তখন চলে আসে। চলে আসার পরে অনেক দিন যাবৎ গ্যাপ থাকে, আমার এসএসসি কমপ্লিট হয়ে যায়, ওকে আমি দেখি না।
হুম হুম হুম
এসএসসি কমপ্লিট হয়ে যায়, আমি তো মনে করছি ও মনে হয় চলে টলে গেছে, কোথাও ইয়ে হয়ে গেছে। এসএসসি কমপ্লিট হয়ে যায়, আমি ঢাকা আসি। আমি আগে আমাদের ওইখানে কলেজেই ভর্তি হই, আর পরে ঢাকা আসি।
ওকে
তখন ওই ইয়ারের সিস্টেম ছিল মানে পয়েন্টেই ভর্তি করানোর জন্য ওই ইয়ার সিস্টেম হয়।
হুম হুম হুম
তো আমি হোলি ক্রসে ভর্তি হই, ফার্মগেট হোলি ক্রসে ভর্তি হই। ভর্তি হওয়ার পর আমি এখানে একেবারে শিফট হয়ে যাই, শিফট হয়ে যাই ফার্মগেট হোস্টেলে।
হুম হুম ওকে হুম
এখানে পড়াশোনা করি, মাঝে মাঝে বাড়ি যাওয়া হয়, ঈদে বাড়ি যাওয়া হয়, এমনিতে ততটা বাড়ি যাওয়া হয় না, খুব ইয়ে থাকে আমার উপরে, খুব প্রেশার থাকে পড়াশোনার উপরে যে আমার রেজাল্ট ভালো করতেই হবে। তো আমার চলছে ভালোই পড়াশোনা চলছে। ইন্টার পরীক্ষা দেই, ইন্টার পরীক্ষা দেওয়ার পরে বাড়ি যাই, বাড়ি যাই অনেক দিন থাকি বাড়িতে।
ওকে।
যতদিন পর্যন্ত রেজাল্ট না হয় বাড়িতে থাকি।
হুম
রেজাল্ট হওয়ার কিছুদিন আগে আমি ঢাকা আসি, আসে মেডিকেলের জন্য কোচিনে এডমিট হই। তো এখানে কোচিং টুচিং করার পরে মেডিকেল আমি এডমিশন দিই। মেডিকেলে এডমিশন দেওয়ার পরে আমার মেডিকেলে চান্স হয়।
ওকে।
চান্স হওয়ার পরে ওইখানে ভর্তি টর্তি হওয়ার কিছুদিন পরে ক্যাম্পাস বন্ধ হওয়ার পরে আমি বাড়ি যাই। ফার্স্টলি বাড়ি যাওয়ার পরে আমি আমার ওই ফ্রেন্ডদের সাথে এমনি কন্ট্যাক্ট হয়।
হুম
এর মধ্যে একটা ফ্রেন্ড ঢাকায় এডমিট হয়েছে ইডেন কলেজে, তো ওর সাথে ভালো কন্ট্রাক্ট থাকে।
হুম হুম
তো বাড়ি যাওয়ার পরে সবার সাথে কন্ট্রাক্ট হয়। কন্ট্রাক্ট হওয়ার পর আমি একদিন আমরা ঠিক করি যে একদিন টিচারের সাথে দেখা করবো। আমরা বাসা বাড়িতে যে হায়ার ম্যাথ যে টিচারের কাছে করতাম ওই টিচারের কাছে দেখা করবো।
জি,
ওই টিচার হলো বরিশাল মদনমোহন কলেজের টিচার, মদনমোহন কলেজের টিচার, টিচারের সাথে দেখা করব।
ঠিক আছে,
তো ওই টিচারের কাছে দেখা করার জন্য আমরা যাই, সকালবেলা যাই আমি। ওই দিন আমি চলে আসবো ঢাকা, তার জন্য আমি সকালবেলায় যাই যে আমার বিকালে ঢাকা চলে আসতে হবে, বরিশাল থেকে আসার ওয়েটা বিকালে।
ওকে। হুম হুম
তো আমি সকালবেলা যাই, যাওয়ার পরে মানে অনেকক্ষণ হয়ে যায়, আমার ফ্রেন্ডরা কেউ আসে না।
হুম হুম
তারপর আমি ফোন করি সবাই, কি ব্যাপার তোমরা আসো না কেন? বলতেছে আমাদের তো আজকে পিকনিক, তো একটা কাজ করি আমরা সবাই রেডি হয়ে আসি, আসে দেখা টাকা করে চলে যাব।
হুম হুম
তো আমি বলতেছি আচ্ছা ঠিক আছে আসো, আমি কিছুক্ষণ ওয়েট করি। তারপর আসছে ওরা, আসার পরে ওরা বলতেছে আমাদের সাথে চল। আমি বলতেছি না, আমার তো আজকেই ঢাকা যেতে হবে, আর তাছাড়া আমি বাসায় বলে আসিনি, আমার আম্মু অনেক রাগ করবে, সবাই অনেক রাগ করবো, আমি বলে আসিনি, এটা কিছুতেই সম্ভব না যাওয়া। ওরা বলতেছে আচ্ছা আমরা তো তোর বাসার সামনে দিয়ে যাবো, তুই আমাদের সাথে চল, তোকে শিফট করে দিয়ে চলে যাবো আমরা।
হুম
তো আমি আচ্ছা ওকে ঠিক আছে। তো আমি একটা মাইক্রো, ওরা এই মাইক্রোটাতে করে আসছিল, তো আমি ওই মাইক্রোতে ওরা উঠে আমি পথ থেকে নেমে যাবো, তো আমি লাস্টে উঠি।
হুম হুম
ওঠার পরে আমি যখন মানে উঠে আমি নক করি, পরে ঘোরার পরে আমার আর কিছু মনে নেই।
আচ্ছা আচ্ছা,
এখানে যে কি হয়েছিল আমি কিছুই বলতে পারবো না, জাস্ট আমি একটা স্মাইলের মতো ফিল করছি। তারপর আমি আর কিছু মনে নেই, আমার সেন্স ছিল না। আমার যখন সেন্স আসে তখন সন্ধ্যা, সন্ধ্যার দিকে আমি ফিল করতেছি যে তখন সন্ধ্যা জাস্ট আজান হচ্ছে এরকম সময়, এবং তখন আমি দেখতেছি যে আমি মাওয়া ঘাট ওভার করেছি, জাস্ট পোস্তগোলা ব্রিজ, ঢাকা পোস্তগোলা ব্রিজ।
হুম হুম হুম
আমি তখন মুখে কিছু বলতে পারছি না এবং কোনো কিছু, আমি এক জাস্ট একবার কি দুইবার চোখ খুলে আবার চোখ অফ হয়ে গেছে, আমার অফ হয়ে গেছে। তারপর আমি আর কিছু বলতে পারবো না। যখন আমার সেন্স আসছে রাত্রে, তখন প্রায় আহ আড়াইটা কি তিনটা বাজে মনে হয়, আমি ওইরকম মনে হচ্ছিল আমার কাছে আড়াইটা কি তিনটা বাজে। তখন আমি যে জায়গা ওই জায়গাটা টাঙ্গাইল, মানে আমি ব্যাক আসার সময় দেখেছি যে ওটা টাঙ্গাইল, কিন্তু তখন আমি জানি না ওটা যে টাঙ্গাইল।
টাঙ্গাইল, ওকে। হুম হুম
আমি একটা বাসায় আছি, ওই বাসায় অনেক লোকজন আছে, এবং আমি এর মধ্যে যখন আমি মাওয়াতে পোস্তগোলা ব্রিজ, মাওয়া ঘাট যখন শেষ হলো, পোস্তগোলা ব্রিজে যখন আমি চোখ খুললাম, তখন আমি দেখছি যে আমার পাশে ওই ছেলেটা বসা, সামনে আরেকটা ছেলে বসা, মাইক্রোতে দুইটা ছেলে, আর আমি সামনে যে ছেলেটা বসা ওই ছেলেটাকে আমি কখনোই দেখিনি।
হুম হুম হুম
আর আমার সাথে পরিচিত না ছেলেটা।
আপনি কি মাইক্রোতে তখন?
মাইক্রোতে, মাইক্রোর ভিতরে।
তখন আপনি মাইক্রোর ভিতরে?
তখন আমি এর মধ্যে যে দুইবার চোখ খুললাম, তখন আমি দেখতে পেয়েছি যে আমার সামনে ছেলেটা ড্রাইভারের পাশে বসা, যাকে আমি কখনোই দেখিনি এর আগে, আর আমার পাশে ওই ছেলেটা।
হুম হুম
এবং তারপর তো রাত্রে আমি যেই বাসায় যখন আমার সেন্স আসে তখন আমি ওই বাসায়, এবং আমি দেখি যে আমার চারপাশে অনেক লোকজন, ওই বাসায় অনেক মেম্বার, বাট আমি তাদের কাউকে তো কখনোই দেখিনি, চিনিও না।
হুম হুম
তারপর আমি জিজ্ঞাসা করলাম যে আমি এখানে কি, কেন আসছি এবং কিভাবে। তারপর বললো যে তুমি এখানে কোনো শব্দ করবে না, সাউন্ড করবে না, এখানে যদি কোনো সাউন্ড করো তোমারই কিন্তু প্রবলেম হবে, তোমার প্রবলেম হবে, তো এখানে কোনো সাউন্ড টাউন্ড করবে না, চুপচাপ শুয়ে আছো, শুয়ে থাকো।
হুম হুম
তারপর বললাম যে কেন আমি চুপচাপ শুয়ে থাকবো, আমি এখানে আসলাম কিভাবে, আমি তো এখানে আসা না, আমার তো আজকে ঢাকা যাওয়ার কথা।
হুম
তারপর বলতেছে তুমি ঢাকায় আসো, প্রবলেম নাই, প্রবলেম নাই। ওই বাসায় একটা মহিলা বলতেছে আমাকে, তুমি ঢাকায় আসো, প্রবলেম নাই, প্রবলেম নাই, চুপচাপ শুয়ে থাকো, আমরা কিন্তু লোক বেশি ভালো না, বেশি সাউন্ড করবা একেবারে জবাই করে দেবো।
হুম
তো আমি তারপর চুপচাপ শুয়েছিলাম। সকাল হওয়ার পর আমি দেখলাম যে ওই ছেলেটা আসছে ওই বাসায়, ওই বাসায় ছিল না, আমি ছিলাম ওই বাসায়, আসছে। এবং আসার পরে মানে এতক্ষণ তো আমি সবার সাথে কন্টিনিউ ছিলাম, আসার পরে আমাকে একটা রুমে অ্যাডজাস্ট করে আলাদা করে মানে বসিয়ে আমার হাত পা বেঁধে দেওয়া হয়েছে, বেঁধে দেওয়া হয়েছে।
আলাদা করে দিল। হুম
বেঁধে তারপরে ও বলতেছে এবার বুঝছো আমার সাথে খারাপ ব্যবহার করার কি ফল, আমি তো তোমার আগেই বলছিলাম যে আমার সাথে রাফ বিহেভ করে কিছু করতে পারবো না, আমার সাথে খারাপ ব্যবহার করার ফল বুঝছো। আমি বলছি যে আপনি কেন নিয়ে আসছেন আমাকে এখানে? পরে বলতেছে দেখো আমি তোমার নিয়ে আসছি, আমি তোমার কোনো ক্ষতি করবো না, তুমি আমাকে বিয়ে করো, সবকিছু ঠিক হয়ে যাবে, তুমি বিয়ের কন্ডিশনে তুমি যেটা বলবো সেটাই ওকে। পরে আমি বলছি কেন আমি আপনাকে বিয়ে করব, আমি তো আপনাকে বিয়ে করার প্রশ্নই জাগে না, আপনি নিজের অবস্থানটা আর আমার অবস্থানটা চিন্তা করেন, আমি একটা মেডিকেল স্টুডেন্ট আর আপনি একটা যে কোনো ওয়েই নেই আমার সাথে আপনার বিয়ে হওয়ার মতো, আমি কেন আপনাকে বিয়ে করবো? আপনি যে আমাকে এখানে তুলে নিয়ে আসছেন এটা যদি কেউ জানে আপনার যে কি অবস্থা হবে একবার চিন্তা করছেন?
হুম
পরে বলতেছে আমি তো তোমাকে তুলে নিয়ে আসছি, এটা তো কেউ জীবনে জানবো না, সবাই তো জানে তুমি আমার সাথে পালায় চলে আসছো। আমি বলছি হোয়াট, আমি আপনার সাথে পালায় আসছি মানে? পরে বলতেছে তোমাকে আমি নিয়ে আসছি তখন সকাল সাড়ে আটটা, আর সাড়ে নয়টার মধ্যে অত্র এলাকার এমন কোন লোক নেই যে জানে যে তুমি আমার সাথে পালায় আসছো। মানে কি? পরে বলতেছে এটাই, তুমি তো এটাই বুঝলা না আমি যে কি করতে পারি, তোমাকে আমি নিয়ে আসার পরে আমার বন্ধু বান্ধব হয়তো সবাই এলাকায় পাবলিশ করে দিছে যে আমি তোমার সাথে, তুমি আমার সাথে পালায় আসছো, আর তোমার সাথে যে আমার আগের থেকে একটা ইয়ে হইতেছিল এটা তো সবাই জানে।
হুম হুম।
পরে আমি বলতেছি আশ্চর্য।